মানবতা বিরোধী অপরাধে ঐতিহাসিক রায় আইনের ঊর্ধ্বে কেউ নয় বললেন ড মোহাম্মদ ইউনুস শুধু বিচার নয় রাষ্ট্র নাগরিক আস্থা পুনর্গঠনই এখন মূল চ্যালেঞ্জ আবু সাইদ হত্যা মামলায় পনেরোতম দিনে সাক্ষ্য গ্রহণ আজ সাবেক বিসি সহ ত্রিশ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে জবানবন্দি চুয়াডাঙ্গায় হঠাৎ শীত বাড়ছে ডায়রিয়া নিউমোনিয়া পনেরো দিনে দুই শিশুর মৃত্যু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় অটল সৌদি আরব এবং নেদারল্যান্ডসের দুর্দান্ত জয় লিথুয়ানিয়াকে চার শূন্য গোলে উড়িয়ে বিশ্বকাপে পাকা জায়গা শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ বেলা এগারোটা সংবাদে সঙ্গে আছি আমি অনুভব বিশ্বাস বদলে ফেলেছি এবার আপনিও বদলে ফেলুন একবার প্রাণ গুড়া মশলা ব্যবহার করেই দেখুন চলে যাচ্ছি পুরো খবরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায়কে স্বাগত জানিয়েছেন তিনি বলেন এই রায় প্রমাণ করেছে ক্ষমতার অবস্থান যাই হোক কেউ আইনের ঊর্ধ্বে নয় জুলাই আগস্টের গণভ্যানে নিহত ও নির্যাতিত হাজারো মানুষের জন্য এটি গুরুত্বপূর্ণ হলেও এখনো অপর্যাপ্ত বিচার নিশ্চিত করেছে এক বিবৃতিতে উপদেষ্টা বলেন এই রায় শুধু আইনি স্বীকৃতি নয় এটি সেই পরিবারগুলোর প্রতি সম্মান যারা প্রিয়জন হারানোর বেদনায় এখনো কষ্টে আছেন বহু বছরের দমন পীরনে ক্ষতিগ্রস্ত গণতান্ত্রিক ভিত্তি এখন পুনর্গঠনের পথে উল্লেখ করে তিনি বলেন যুবক ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগ রাষ্ট্র নাগরিক সম্পর্ককে ভেঙে দিয়েছিল সরকারি হিসাব অনুযায়ী প্রায় এক হাজার চারশো মানুষ প্রাণ হারিয়েছিল তারা কেবল সংখ্যা নয় ছাত্র অভিভাবক ও সাধারণ নাগরিক নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর হেলিকপ্টার থেকেও গুলি চালানোর বিবরণ আদালত স্বীকৃতি দিয়েছে ইউনুস বলেন বাংলাদেশ আবারও ন্যায় বিচার ও জবাবদিহির পথে অগ্রসর হচ্ছে তবে শুধু আইনি প্রক্রিয়া নয় রাষ্ট্র ও নাগরিকদের মধ্যকার আস্থা পুনর্গঠনে এখন প্রধান চ্যালেঞ্জ মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তরে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধু সুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা বিবৃতিতে আরও বলা হয় আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে চব্বিশে জুলাই আন্দোলনের প্রথম শহীদ রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ মঙ্গলবার এই মামলায় সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনকে আসামি করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ পেশ হবে অন্য দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা নূর শাহরিয়ার ট্রাইব্যুনালে আজ দুজন সাক্ষীর জবানবন্দি নেওয়ার কথা রয়েছে সাক্ষ্য দেন মিঠাপুকুর থানার ওসি মোহাম্মদ নূরে আলম সিদ্দিক সতেরোই নম্বর সাক্ষী হিসেবে তিনি গত বছর ষোলোই জুলাই পুরো বর্ণনা তুলে ধরেন পরে তাকে জেরা করেন পলাতক চব্বিশ জনের পক্ষে রাষ্ট্র নিযুক্ত সহ উপস্থিত আসামিদের আইনজীবীরা ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোহান তরফদার মইনুল করিম সাইমুম রেজা তালুকদার আব্দুস সাত্তার পালওয়ান সহ অন্যান্যরা কিশোরগঞ্জের মিঠা মইনে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে সোমবার রাত দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এই হামলা হয় স্থানীয় সূত্র জানায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক খান কামালের মৃত্যুদণ্ড ঘোষণার পর উপজেলা একটি আনন্দ মিছিল বের হয় মিছিলটি বাজার মিঠা মইন থেকে কামালপুরের দিকে গেলে বিশ থেকে পঁচিশ জনের একটি দল আকস্মিকভাবে সাবেক রাষ্ট্রপতির বাড়িতে হামলা চালায় হামলাকারীরা দরজা ভেঙে ভেতরে ঢুকে চেয়ার জানালা আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল করে ঘটনার সময় বাড়িটিতে আব্দুল হামিদের কোনো স্বজন না থাকায় হতাহতের ঘটনা ঘটেনি মিঠামইন থানার ওসি আলমগীর কবির জানান আনন্দ মিছিল শেষে এই হামলা হয়েছে বসত ঘরের দরজা জানালা ও আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে তবে কেউ আহত হয়নি বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে মোতায়েন আছে ভিটারের টুইন লেমন ও অ্যান্টি ব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি ইসলামের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন শেখ হাসিনাকে একবার ফাঁসি দিলে যথেষ্ট মনে করি না তাকে হাজারবার ফাঁসি দিলেও এতগুলো গণহত্যার বিচার সুস্থ হবে না সোমবার ভোলা জেলা পরিষদ হলরুমে ছাত্র শিবিরের ভোলা শহর উপশাখা প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন শিবির সভাপতি বলেন শেখ হাসিনা গণহত্যা করে ভারতে পালিয়ে আছেন এই গণহত্যাকারীকে যারা আশ্রয় দিয়েছেন তারা আমাদের বন্ধু দেশ হতে পারে না এ সময় তিনি বলেন ভবিষ্যতে কেউ হাসিনা হয়ে উঠতে চাইবেন না হাসিনার পরিণতি থেকে শিক্ষা নিন আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত রাজনীতি চাই আমরা আশা করছি সরকার দ্রুত হাসিনাকে ফেরত এনে তিনি সহ গণহত্যার সঙ্গে জড়িত সবার ফাঁসির রায় কার্যকর করবে

কথা কথা আমাদের দেশের বর্ডার গুলোতে গুলি চালায় আমাদের দেশে মানুষ হত্যা করে তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমি কংগ্রেস স্পষ্ট বলবো প্রতিবেশীর সাথে প্রতিবেশীসুলভ আচরণ করবেন প্রভুত্ব এবং দাদাগির আচরণ করতে আসবেন না। যখন কোনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দিবেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের সামনে প্রকাশ্যে তার फांसी কার্যকর করা হবে। চুয়াডাঙ্গায় হঠাৎ আবহাওয়া পরিবর্তনে বেড়ে গেছে শীতজনিত রোগের প্রকোপ দিনে গরম রাতে তীব্র ঠান্ডা তাপমাত্রার এই অস্থিরতায় সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা সদর হাসপাতালে শিশু ও ডায়রিয়া ওয়ার্ডে রোগীর চাপ বাড়ছে প্রতিদিনে গত ষোলো দিনে হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচশো জন এর মধ্যে শিশু ওয়ার্ডে তিনশো জন রোগী যাদের বেশিরভাগই নিউমোনিয়ায় আক্রান্ত ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি হচ্ছেন একশো জন নারী শিশু ও বয়বৃদ্ধ রোটা ভাইরাসের কারণে ডায়রিয়ার প্রকোপ কয়েক গুণ বেড়ে গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা এই সময়টায় ছোট শিশুদের শ্বাসযন্ত্র দ্রুত জটিল হয়ে যাচ্ছে ফলে শ্বাসকষ্ট সর্দি কাশি ও ডায়রিয়ায় প্রতিদিন বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছে শত শত রোগী গত ষোলো দিনে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে দুই নবজাতকের মৃত্যুর তথ্য দিয়েছে হাসপাতাল অভিভাবকদের উদ্বেগ বাড়ছে অনেকেই বলছেন হঠাৎ সর্দি জ্বর থেকে শ্বাসকষ্ট শুরু হওয়ায় দ্রুত হাসপাতালে ছুটে আসতে হচ্ছে শিশু বিশেষজ্ঞের পরামর্শ শিশুকে গরম কাপড় পরানো মায়ের দুধ খাওয়ানো এবং সামান্য উপসর্গ দেখা দিলে দ্রুত হাসপাতালে আনা জরুরি হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে রোগীর চাপ বাড়লেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে সময় ছিল ছিল আগে দেখাইছিলাম অনেক মেডিসিন আজকে আবার দেখা নিতে আসছি আগে কিছু মেডিসিন দিল আগের চাইতে এখন অনেক ভালো আছে আমার বাবু নিউমোনিয়া হয়েছে বিগত চার দিন আমরা ভর্তি আছি ডক্টর মিলন স্যার হচ্ছে যে ভর্তি ভর্তি করেছে এবং পাঁচ দিন থাকতে বলেছে আর আমাদের বাবুর ঠান্ডা লেগেছে এক সপ্তাহ ধরে আর ডাক্তার দেখাইতে আসছে এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে মাঝে মাঝে শীত মাঝে মাঝে গরম পড়ছে এই শীত গরমের মাঝামাঝি বাচ্চারা খুব অসুস্থ হচ্ছে মূলত বাচ্চারা জ্বর ঠান্ডা কাশি এবং পাতা পায়খানা রোগে হতে চলেছে পাশাপাশি বাচ্চাদের অনেক নিউমোনিয়া হচ্ছে এমন তো অবস্থায় যেহেতু বাচ্চারা খুব অসুস্থ হচ্ছে বাবা মারা বাচ্চাদেরকে মোটামুটি একটা মিডিয়াম ভাবে ঢেকে রাখবেন যেন বাচ্চারা খুব ঘেমে না যায় সেটা খেয়াল রাখবেন আবার শীতের সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া বলেছেন শেখ হাসিনা ক্ষমতায় থেকে জোর করে অনেক আইন করেছেন কিন্তু জনতার জোয়ারে সব ভেসে গেছে তার রায় কার্যকর করার জন্য দেশের জনগণ অথির আগ্রহে অপেক্ষা করছে সোমবার লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভার মধুপুর মাদ্রাসা মাঠে আয়োজিত বিএনপির যৌথ সভায় তিনি এসব কথা বলেন আবুল খায়ের ভুয়া বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে একটি রায় হয়েছে বিগত দিনে হাসিনা ও তার দোসররা অবৈধভাবে দেশের ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টারে বসে গুলি করে মায়ের কোলের সন্তানকে হত্যা করেছে মায়ের সঙ্গে সন্তান খাটে শুয়েছিল তাকেও হত্যা করা হয়েছে এটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নির্মম ইতিহাস তিনি বলেন শেখ হাসিনা গণতন্ত্র হরণের জন্য জোর জবরদস্তি ক্ষমতায় থাকার জন্য অস্ত্র দিয়ে নিরীহ নিরস্ত্র নিরপরাধ শিশু ও ছাত্রদের উপর হামলা নির্দেশ দিয়েছেন এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে গণতন্ত্র যেন ফিরে না আসে মানুষকে ভয়ভীতি দেখিয়ে আন্দোলন থেকে দূরে রাখার চেষ্টা করেছে কিন্তু এই অপশক্তিকে ক্ষমতাচ্যুত করার জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে যার কারণে হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে আজ তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে একটি রায় হয়েছে আপনারা অনেকে সেই রায় দেখেছেন বা শুনেছে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বিগত দিনে হাসিনা এবং হাসিনা দোষণা যারা অবৈধভাবে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টারে বসে গুলি করে মায়ের পুলে সন্তানকে হত্যা করেছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় তারা স্কুল ছাত্র যখন মায়ের সাথে খাড়ার মধ্যে ছুঁয়ে আছে তাকে হত্যা করা হয়েছে আজকে তাকে ওই স্পেশাল ট্রাইব্যুনালে তার বিচারাধীন সম্মুখীন হইতে হয়েছে এবং সেখানে এবার বাংলাদেশের সনন্দন্য আইনজীবীরা তার সে রায় দিয়েছে আমরা আশা করি অবিলম্বে হাসিনা যেখানে আসুন তার কাছে আসুন তারা তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবেন এবং তার এই কার্যকরী করার জন্য এদেশের পটুয়াখালীর বড় পেখা ইউনিয়ন পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাফর হাওলাদার কারাগারে অসুস্থ হয়ে হাসপাতালে মারা গেছেন সোমবার দুপুরে পটুয়াখালী সদর হাসপাতালে চিকিৎসকরা তার মৃত্যু নিশ্চিত করেন পরিবার জানায় তিনি সুস্থ ছিলেন এবং অসুস্থ হওয়ার কথা তারা আগে জানতেন না কারা সূত্র জানিয়েছে এগারোই নভেম্বর ডেভিল হান্ট অভিযানে তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় সোমবার দুপুর একটা ত্রিশ মিনিটে কারাগারে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মাত্র দশ মিনিট পর তাকে সদর হাসপাতালে ইসিজি করার সময়ও তিনি জীবিত ছিলেন হলে তবে চিকিৎসাধীন অবস্থায় দুপুর দুইটা আঠারো মিনিটে তার মৃত্যু হয় পটুয়াখালী জেলা কারাগারের জেল সুপার আতিকুর রহমান বলেন অসুস্থতার কারণেই তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছিল মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে সৌদি আরব স্পষ্ট জানিয়েছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের শর্ত পূরণ না হওয়া পর্যন্ত তারা দখলদার ইসরায়েলের সঙ্গে কোন সম্পর্ক স্থাপন করবে না ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ঘনিষ্ঠ এক কর্মকর্তা ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে জানায় অভ্যন্তরীণ বৈঠকে সৌদি আরব ফিলিস্তিন অথরিটিকে এই আশ্বাস দিয়েছে তিনি বলেন সৌদি আরব উনিশশো সালের সীমানা অনুযায়ী ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়ে অটল এবং ফিলিস্তিনকে কখনোই ত্যাগ করবে না ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হতে পারে বলেও জানিয়েছে তারা এরই মধ্যে মঙ্গলবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে চাপ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে তবে ফিলিস্তিন পক্ষ বিশ্বাস করে সৌদি আরব অবস্থান পরিবর্তন করবে না গাজায় হামাসের নিয়ন্ত্রণ প্রসঙ্গে সেই কর্মকর্তা জানান তারা হামাসের কোনো নিয়ন্ত্রণ মানবেন না এবং অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হলেও হামাস তা প্রত্যাখ্যান করেছে সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে দুই মাস আগে লিথুয়ানিয়ার মাঠে প্রবল চাপের মুখে পড়েও পাঁচ গোলে থ্রিলার জিতেছিল নেদারল্যান্ডস আমস্টারডামে তাদের পাত্তাই দিল না ডাটরা সোমবার লিথুয়ানিয়াকে চার শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট কেটেছে রোনাল্ড কোমানের দল বিশ্বকাপ নিশ্চিত করতে এক পয়েন্ট পেলেই হতো তবে তারা জয়ের জন্য খেলেছে ষোলোতম মিনিটে বল পেয়ে বক্সে বাড়ান ফ্রেঙ্গি ডিয়াং ছুটে গিয়ে বল নিয়ন্ত্রণে নিয়ে জালে পাঠান তিজানি রেডার্স এই মিডফিল্ডার আধ ঘন্টার মাথায় দ্বিতীয় গোল পেতে পারতেন কিন্তু তার শট লাগে পোস্টে বিরতির পর চার মিনিটের মধ্যে তিন গোল করে নেদারল্যান্ডস জয় সুনিশ্চিত করে আটান্ন মিনিটে বক্সের ভেতরে প্রতিপক্ষের বলে পেনাল্টি থেকে কোডি গাকপো দুই শূন্য করেন মিনিটে ষাটতম শটে লক্ষ্য ভেদ পাল্টা আক্রমণে থেকে বল নিয়ে বক্সে ঢুকে চতুর্থ গোলটি করেন দনিয়াল মালেন গ্রুপের আরেক ম্যাচে মালটাকে তিন দুই গোলে হারিয়ে প্লে অফ নিশ্চিত করে পোল্যান্ড আট ম্যাচে বিশ পয়েন্ট ডাচদের আর পোলিশরা পেয়েছে সতেরো পয়েন্ট বাদ পড়েছে ফিনল্যান্ড মালটা ও লিথুয়ানিয়া সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি একবার বিরোধী অপরাধ ঐতিহাসিক রায় আইনের ঊর্ধ্বে কেউ নয় বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস শুধু বিচার নয় রাষ্ট্র নাগরিক আস্থা পুনর্গঠনই এখন মূল চ্যালেঞ্জ সাইদ হত্যা মামলায় পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ আজ সাবেক ট্রাইব্যুনালে জবানবন্দিডাঙ্গায় হঠাৎ শ্বেত বাড়ছে ডায়রিয়া নিউমোনিয়া পনেরো দিনে দুই শিশুর মৃত্যু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় অটল সৌদি আরব এবং নেদারল্যান্ডসের দুর্দান্ত জয় লিথুয়ানিয়াকে চার শূন্য গোলে উড়িয়ে বিশ্বকাপে পাকা জায়গা দর্শকই ছিল এখনকার মতো এরপর দেখবেন দুপুর একটা সংবাদ প্রতি মুহুর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগো নিউজ টুয়েনিফর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে